প্রিয় ভিউয়ার্স, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে জাপানে গার্মেন্টসে মহিলা কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কতটি গার্মেন্টসে কতজন লোক নেওয়া হবে, কি কি সুযোগ সুবিধা রয়েছে, কিভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হতে পারে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তি দুটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ তথ্য বোঝার চেষ্টা করবেন, তারপরে অনলাইনে সিদ্ধান্ত নেবেন আবেদন করবেন কি করবেন না। এখানে অনেক কিছু বোঝার আছে, আপনি বুঝে শুনে তারপরে আবেদন করবেন। তো এখানে প্রথমে বলা হয়েছে যে বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট, সাব এজেন্ট বা দালাল বা প্রতিনিধি নেই। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 13/5/2024। এখানে বোয়েসেলের মাধ্যমে জাপানের কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা টেকনিক্যাল ইন্টার্ন নিয়োগ করা হবে। কোম্পানির নাম হচ্ছে সেইসেরিয়া কোম্পানি লিমিটেড, পজিশন হচ্ছে Sewing Machine Operator. বয়স হচ্ছে 18 থেকে 35 বছরের মধ্যে যাদের বয়স তারা আবেদন করতে পারবেন। নিয়োগের সংখ্যা হচ্ছে 3 জন মহিলা নিয়োগ করা হবে। এরপরে কোম্পানির নাম হচ্ছে DD Kingdom company limited, sewing machine operator 18 থেকে 35 বছর, 3 জন নেওয়া হবে মহিলা। এরপরে হচ্ছে Sane Mifuku company limited, sewing machine operator 18 থেকে 35 বছর বয়স এবং নেওয়া হবে 3 জন মহিলা। প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে দক্ষ অভিজ্ঞ হতে হবে। প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। বয়স 18 থেকে 35 বছর হতে হবে। নির্বাচিত কর্মীকে 180 ঘন্টা ব্যাপী জাপানিজ ভাষা প্রশিক্ষণ সম্পন্ন করতে হবে। তো এখানে অবশ্যই আপনাকে এই জাপানে যেতে হলে জাপানের ভাষা আপনাকে শিখতে হবে। দৈনিক 8 ঘন্টা কাজ করতে হবে এবং জাপানের শ্রম আইন অনুযায়ী ওভারটাইম সুবিধা রয়েছে। তো এখানে এই ভাষাটা যে শিখবেন, আপনি আগেও শিখতে পারেন এবং আপনি ভাইবা দেওয়ার পর নির্বাচিত হওয়ার পরেও শিখতে পারবেন। দৈনিক 8 ঘন্টা কাজ করতে হবে। জাপানের শ্রম আইন অনুযায়ী ওভারটাইম সুবিধা রয়েছে। বাৎসরিক কর্মদিবস হচ্ছে 277 দিন এবং বাৎসরিক ছুটি হচ্ছে 88 দিন। প্রতি মাসে বেতন সর্বসাকুল্যে জাপানের 164 ইয়েন পাবেন আর বাংলাদেশি মুদ্রা পাবেন 1,15,000 টাকা। কর্মীর থাকা, যাতায়াত, ইউটিলিটি বিল বাবদ প্রতি মাসে বাংলাদেশি 17,000 টাকা কর্মীকে বহন করতে হবে এবং খাবারের খরচ কর্মীকে বহন করতে হবে। প্রার্থীর প্রাথমিক চাকরির মেয়াদ 1 বছর। প্রথম বছর অতিক্রমের পরে জাপানিজ ভাষা পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সাপেক্ষে চাকরির মেয়াদ আরও 2 বছর বৃদ্ধি করা হবে।
তো এখানে বিষয় হচ্ছে আপনি প্রথমে জাপানে যাবেন, যাওয়ার পরে আপনার প্রাথমিক পর্যায়ে 1 বছর চাকরি করতে হবে। 1 বছর পরে যদি আপনি ওখানে থাকতে চান, চাকরির মেয়াদ বাড়াতে চান, তাহলে অবশ্যই ওখানে জাপানের যে জাপানিজ যে ভাষার যে পরীক্ষা আছে সেটাকে বলে টেকনিক্যাল ইন্টার্ন এক্সামিনেশন, ওই পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয় এরপরে আপনি 2 বছর চাকরির মেয়াদ বৃদ্ধি করতে পারবেন। জাপানে অবস্থানকালে কর্মীকে নিজ ব্যবস্থাপনা ও প্রযোজ্য ক্ষেত্রে নিজ খরচে জাপানিজ ভাষা শিখন, টেকনিক্যাল ইন্টার্ন এক্সামিনেশন পরীক্ষা প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো এখন আপনি জাপানে গার্মেন্টস বিষয়ে গেলেন, যাওয়ার পরে আপনাকে ওই যে 1 বছর যে থাকবেন, 1 বছরের মধ্যে অবশ্যই আপনাকে জাপানের ভাষা শিখতে হবে এবং পরীক্ষা দেওয়ার জন্য মন মানসিকতা তৈরি করে আপনাকে গড়ে তুলতে হবে। কর্মীকে জাপানের শ্রম আইন অনুযায়ী health insurance, welfare pension, employment insurance সুবিধা প্রদান করা হবে। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর থাকতে হবে, অর্থাৎ যাদের পাসপোর্টের মেয়াদ 2 বছর আছে তারা আবেদন করতে পারবেন। কর্মরত অবস্থায় কর্মীর দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ জাপানের শ্রম আইন অনুযায়ী প্রদান করা হবে। চাকরিতে যোগদান, কর্মচুক্তি শেষে ফেরত আসার বিমান ভাড়া কোম্পানি বহন করবে। প্রার্থীর কমপক্ষে 2 ডোজ কোভিড ভ্যাকসিন গ্রহণ করা হয়েছে মর্মে সনদ থাকতে হবে। জাপানে তৈরি পোশাক, জর্ডানে তৈরি পোশাক শিল্পে ইতিপূর্বে কর্মরত প্রার্থীদের বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে অগ্রাধিকার প্রদান করা হবে। তো যারা ইতিপূর্বে জর্ডান থেকে বাংলাদেশে আসছেন, অর্থাৎ জর্ডানে ছিলেন 2 বছর 3 বছর, যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে এই জাপানে যাওয়ার জন্য অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য তথ্য, আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী 20/5/2024 তারিখের মধ্যে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারীদের মধ্যে থেকে শুধুমাত্র দক্ষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বাছাই করা হবে এবং কোম্পানির মাধ্যমে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। তো আপনি আবেদন করবেন, আবেদন করার পর আপনার কাগজপাতি দেখে দেখে যাচাই বাছাই করে আপনাকে যদি তাদের পছন্দ হয় তাহলে আপনাকে সাক্ষাৎকারের জন্য, ইন্টারভিউর জন্য নির্বাচিত করবে। তো এই ইন্টারভিউতে দেওয়ার পর ইন্টারভিউতে যদি আপনি পাশ করেন তারপরে পরবর্তী কার্যক্রম চালু হবে। টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে জাপানে গমনকারী কর্মীদের সিলেকশন, পূর্ববর্তী প্রশিক্ষণ ও সিলেকশন, পরবর্তী ব্যবস্থাপনা ব্যয়, বহির্গমন ছাড়পত্র, wage earners welfare fee, smart card, অগ্রিম কর বাবদ 56,350 টাকা বোয়েসেল বরাবর পে অর্ডারের মাধ্যমে প্রদান করতে হবে। তো এই টাকাটা আপনি ব্যাংকের মাধ্যমে পে অর্ডারে জমা দিবেন, কোনো নগদ টাকা কারো কাছে দিবেন না এবং কোথাও দিতে হবে না। অনলাইন আবেদনের লিঙ্ক হচ্ছে এটি, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীকে নিজেকেই বাংলাদেশে অবস্থিত জাপান দূতাবাসে আবেদনের মাধ্যমে ভিসা সংগ্রহ করতে হবে এবং ভিসা আবেদন সম্পর্কিত তথ্য বোয়েসেল থেকে প্রদান করা হবে। অনলাইনে আবেদন কোনো প্রার্থীর চাকরি নিশ্চিত করে না। বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে। বোয়েসেলে কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না।
তো এই হচ্ছে প্রথম বিজ্ঞপ্তি। আরও একটি বিজ্ঞপ্তি রয়েছে। তো এখানে ইতিপূর্বে যে কথাগুলো বলেছি এখানেও সেই একই কথা। এখানে কোম্পানির নাম হচ্ছে ফুজি সুজি কোম্পানি লিমিটেড। মহিলা টেকনিক্যাল ইন্টার্ন নিয়োগ করা হবে। Sewing Machine Operator পদ, বয়স হচ্ছে 20 থেকে 40 বছর, নাম্বার হচ্ছে 3 জন এবং মহিলা। এখানেও অষ্টম শ্রেণী পাশ হতে হবে। ইতিপূর্বে যে সুযোগ সুবিধার কথা, যে কাজের কথা বলেছি, এখানেও সেই বেতন কাজের কথা বলা হয়েছে। তো এখানেও 2 ডোজ কোভিড ভ্যাকসিন গ্রহণ করতে পারার প্রমাণ থাকতে হবে। জর্ডানে তৈরি পোশাক শিল্পে ইতিপূর্বে কর্মরত প্রার্থীদের বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে অগ্রাধিকার প্রদান করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 20/5/2024। খরচ হবে আপনার 56,350 টাকা এবং আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। এবং নির্বাচিত প্রার্থীকে নিজেকেই বাংলাদেশে অবস্থিত জাপান দূতাবাসে আবেদনের মাধ্যমে ভিসা সংগ্রহ করতে হবে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। তো এখানে বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করে না। আর এখানে জরুরি যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যদি কোনো কিছু জানার থাকে। আর এখানে 01765411653 একটি মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে। তো আর এখানে এই বিজ্ঞপ্তিতে দেখবেন যে বোয়েসেলের অফিসার যারা রয়েছে, অর্থাৎ তাদের স্বাক্ষর সহ সিল রয়েছে। এই স্বাক্ষর সহ সিল যে বিজ্ঞপ্তিগুলো দেখবেন এবং বোয়েসেলের লোগো, বাংলাদেশি লোগো এবং এখানে ডেট দেখে আপনারা এই বিজ্ঞপ্তিগুলো যাচাই করবেন। অর্থাৎ এখানে বোয়েসেলের স্বাক্ষর সহ যে সিলগুলো থাকবে, এখানে যোগাযোগ নাম্বার, ফোন নাম্বার, ট্যাক্স, এই যে বিষয়গুলো আমি বৃত্ত আকারে যেগুলো দেখিয়েছি, এগুলো দেখে আপনারা বুঝবেন যে এই বিজ্ঞপ্তিটা সঠিক। আর এই বোয়েসেল কর্মকর্তাদের স্বাক্ষর সহ সিল না থাকলে বুঝবেন যে এই বিজ্ঞপ্তিগুলো সঠিক নয়। তো যারা আবেদন করতে চান তাদের অবশ্যই 18 থেকে 35 বছর হতে হবে এবং অবশ্যই কাজে দক্ষ থাকতে হবে এবং লেখাপড়া অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং যারা জাপানের ভাষা শিখছেন অথবা শিখতে চান তারাই মাত্র আবেদন করতে পারবেন। এবং জাপানের ভাষা পারদর্শী হতে হবে, আপনাকে জাপানের ভাষা কথা বলার মতো মনসে থাকতে হবে, পারতে হবে, তাহলেই আপনি যেতে পারবেন। আর খরচ হবে আপনার 56,350 টাকা। তো এখন আপনারা কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে যদি আপনি একটু নিচে যান তাহলে দেখতে পারবেন এই যে sewing machine operator only female, এখানে কোম্পানির নাম রয়েছে জাপান। এই যে ডিটেলসে ক্লিক করলে আপনি বিজ্ঞপ্তি দেখতে পারবেন আর অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে এখানে রয়েছে sewing machine operator only female Japan এবং ক্লোজিং ডেট হচ্ছে 20/5/2024। তো এখান থেকে আপনারা এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার নাম, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর মোবাইল পাসওয়ার্ড দিয়ে আপনার 4 স্টেপে তথ্য প্রদান করে, আপনার পার্সোনাল তথ্য, এরপরে আপনার অভিজ্ঞতার তথ্য, পরিবারের তথ্য, পাসপোর্টের তথ্য দিয়ে এরপরে স্টার্ট অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনি আবেদন করতে পারবেন।
আর বিজ্ঞপ্তি দেখার জন্য যে বোয়েসেলের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন, আসার পর এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে সরকারিভাবে জাপানে Sewing Machine Operator মহিলা নিয়োগ করা হবে, এটিতে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিগুলো দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারবেন। আর যারা আবেদন করতে পারবেন না নিজে নিজে, আমার মাধ্যমে যারা আবেদন করাতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আপনার আবেদন করে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।